দীর্ঘদিন জলবন্দী মানুষজন, বাড়ি থেকে উঠোনে পা রাখলেই হাঁটু সমান জল, কোথাও আবার কোমর সমান জল। বৃষ্টির জলে ডুবেছে রান্নার উনুন। মাসখানেক কেটে গেলেও সমস্যার সমাধান হয়নি, মেটেনি জল সমস্যা। জল নিকাশি ব্যবস্থার বেহাল অবস্থার জন্য পূর্ব মেদিনীপুর পাঁশকুড়ার নস্করদিঘী এলাকার বেশ কয়েকটি পরিবার সমস্যায়। দুর্গামণ্ডপ জলের নিচে, খেলার মাঠ জলের নিচে। স্থানীয়রা জানাচ্ছেন, নিকাশি ব্যবস্থা না থাকায়, নিকাশি নালা না থাকায় তাদের এইভাবে ভুক্তভোগী হতে হয় বছরের পর বছর। বর্ষার জমা জলে ঘর এবং বাইরের একই অবস্থা। খেলার মাঠ থেকে দুর্গা মণ্ডপ সব জায়গার চিত্রটাই একরকম। যদিও এই চিত্র আজকের নয়, দীর্ঘ কয়েক বছর ধরেই চলে আসছে এমন জল যন্ত্রণা। স্থানীয় প্রশাসন বা গ্রাম প্রধান পঞ্চায়েতকে জানিয়েও কোনো সমস্যার সমাধান মেলেনি। অবশেষে বাধ্য হয়ে গ্রামের মানুষজন ফের ব্লক প্রশাসনের কাছে একটি লিখিত আবেদন করেছেন, যাতে তাদের জল নিকাশি সুব্যবস্থা করা হয় এবং জলবন্দি থেকে তারা মুক্তি পান।